এটা হচ্ছে তাফিমাদের দোকান। এই দোকানে আমি বেশ কিছু জিনিস কিনলাম।
Star Gold electronic,
star gold, ওদের, হ্যাঁ ওদের কোম্পানির নাম স্টার গোল্ড। বলতে পারুম না, ঠিকানাটা বলে দেন।
Kampung Baru, Kampung Baru Subang, Subang, Jalan T D M,
Kampung Baru, Kampung Baru Subang.
Subang.
তো তাফিমা অনেক কিছু রান্না করছে। আমি বলছি যে তুমি অসুস্থ, কিচ্ছু করবা না, এটা একদম দেশের ইলিশ মাছ। ও ডায়েট করে নাকি? তুমি তো ভালো শুকায় গেছো। হ্যাঁ, আর এই যে তাফিমা ছোট্ট মেয়েটা পিচ্ছি হয়েছে হয়েছে জল দেওয়া হয়েছে। তো আজকের ব্লগটি হচ্ছে গিফট আর হচ্ছে নিজের কেনাকাটা, এটা আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেশে যাওয়ার উদ্দেশ্যে যে একটু ক্লোজে আসো, আগে ক্যামেরাটা একটু উপরে উঠাও। হ্যাঁ, দেশে যাওয়া দেশে যাওয়ার জন্য কি কি শপিং করলাম। তো এক জায়গায় গিয়েছিলাম আজকে, সেখান থেকে শপিং করে নিয়ে আসলাম। আবার কিছু জিনিস গিফটও পেয়েছি, তো সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন একদম আমার শপিং এর গোডাউন বলতে পারেন, শপিং আমার এই রুমটা শপিং এর গোডাউন হয়ে আছে। তো এগুলা যতটুকু সম্ভব পারি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। দেশে যাওয়ার জন্য কি কি আবার শপিং করলাম, কোথায় গেলাম, কেন গেলাম, কি কি শপিং করলাম, আবার যেখানে গিয়েছি সেখান থেকে অনেক কিছু গিফটও পেয়েছি, সেগুলোও শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর অনেক দিন পর ব্লগ দিলাম, অনেক দিন পর, প্রায় মনে হয় কয়দিন হবে, চার পাঁচ দিন তো হবেই ব্লগ দিচ্ছি না। তো প্রচুর ব্যস্ত ছিলাম, প্রচুর অর্ডারে এত চাপ, তো একদিনও পারি না আমি সময় মতো ব্লগ দিতে, বা টুকটাক ভিডিও তো করে রাখি, কিন্তু ওই ব্লগ দেওয়ার আর সময় হয় না। তো প্রতিনিয়তই কিছু না কিছু কাজ থাকে, তারপরে কাজ করার পর অনেক টায়ার্ড হয়ে যায়, তখন আর রাতে শু রাতে যা যা একটু সময় পাই, রাতে শুয়ে শুয়ে আর ভিডিও এডিট করতে ইচ্ছে করে না। তো যতটুকু সময় পাই একটু ফেসবুক বা ইউটিউব দেখি কে কী করলো বা দিল, এই দু এক মিনিট দেখে শুয়ে পড়ি। তো আজকে হচ্ছে আজকে আমার ব্লগটা হচ্ছে শপিং ব্লগ বলতে পারেন। আর হচ্ছে আমরা যাচ্ছি একটা বাসায়। তো আমার একটা ফ্রেন্ড আছে এখানে মালয়েশিয়ায়, তো ওই ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। তো ফ্রেন্ড হচ্ছে একটু অসুস্থ, তো ওর জন্য কিছু খাবার দাবার নিয়েছি আমি। তো অনেক দিন ধরেই ও বলতেছিল যা মানে আসো আসো আসো, কিন্তু এই যে কাজের ব্যস্ততার কারণে না আর যাওয়া হয় না। ও অসুস্থ বলতে ও হচ্ছে প্রেগনেন্ট, তো সামনের মাসে ওর ডেলিভারি। তো বেশ কয়েকবার আমি মানে নিয়ত করেছিলাম বা যাওয়ার জন্য ই করছিলাম যে ওকে একটু দেখতে যাব। তো এই কাজ সেই কাজ, তারপরে হচ্ছে আজকে এই অর্ডার, কালকে ওই অর্ডার, প্রত্যেক উইকেন্ডে একটা না একটা কিছু থাকতেছেই। প্রতিদিন তো অর্ডার থাকে, আবার উইকেন্ডগুলোতেও এখন অর্ডার থাকে, বা রায়নের বাবার বিশেষ কোনো জরুরি কাজ থাকে, আর যেতে পারি না। তো এখন আমার একটু দরকারও আছে, আর ভাবলাম যে যাই, যেহেতু দরকারও আছে আর ওকে একটু দেখে আসি, আর ওর জন্য একটু খাবার দাবার রান্না করে নিয়ে যাই, ওর বাচ্চারা আছে তো একটু খাবার দাবার রান্না করছি, বেশি কিছু না, একটু মোরগ পোলাও রান্না করছি, একটু কাবাব, একটু মিষ্টি জর্দা এগুলো আর কি নিছিলাম, তো এগুলো নিলাম। আর হচ্ছে ওদের বাসার উদ্দেশ্যে আমি এখন রওনা দিছি। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর বেশ কিছু শপিংও করলাম। তো ওদের ওখানে গিয়ে শপিং করার উদ্দেশ্য কি বা কেন করলাম, একে এত দূরে কেন যাচ্ছি শপিং করতে, হ্যাঁ সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন।
খোলো। তো আমরা চলে আসছি, এই যে তো আমরা আসছি হচ্ছে তাফিমাদের বাসায়। তাফিমা হচ্ছে আমার আর কি ফ্রেন্ড, তো ওর সাথে অনেকদিন ধরে পরিচয়। ও অবশ্য আমার বাসায় গিয়েছিল, এর আগেও আমি ওর বাসায় আসছিলাম, তো তখন মনে হয় ভিডিও দেওয়া হয় নাই। তো ওকে দেখতে আসছি। এই যে বাসা একদম এদিকে শুনশান নীরব, এদিকার বাসাগুলি খুবই সুন্দর। এটা খোলো, এটা ডেস্কটা।
সেই সুন্দর গ্রান বেরিয়েছে, অনেক সুন্দর গ্রান বেরিয়েছে মাশাল্লাহ।
ইন জেনারেল সব
তো তাফিমা অনেক কিছু রান্না করছে, আমি বলছি যে তুমি অসুস্থ কিচ্ছু করবা না। তারপর ওই যে হাঁসের মাংস আর টেবিলে সব কিছু আছে, এই যে কুট্টিটা পেচ্ছি, এই যে হাঁসের মাংস বাইরে দিছে, তারপর হচ্ছে ইলিশ মাছ, এটা একদম দেশের ইলিশ মাছ, ও সব ইলিশ মাছ দেশ থেকে আনে।
নয়া নয়া ইউজ করা যাবে
তারপরে হচ্ছে করলা ভাজি, সাদা ভাত, খুব মজার মজার খাবার।
এটা হলো আপনার গ্রামাটিক্যাল।
আর ও যে রায়না বাবা হচ্ছে তাহিদের সাথে কথা বলতেছে।
না, আমরা আপনার একটা ওরা আপনার ট্যাক্স দিবে একটা তিন অথবা চার পেজের ট্যাক্স।
এই যে
হুম।
এই ট্যাক্সটা থেকে আপনি আহ, এখান থেকে ইনফরমেশন বার করা লাগবে ট্যাক্স থেকে।
হুম হুম।
তারপর এটা জনরা চেঞ্জ করা লাগবে। মনে করেন এটা লেখা হলো নিউজ পেপার আর্টিকেল, কিন্তু ওরা আপনাদেরকে বলবো যে এটা আপনি লেটারের জন্য লেখতে, জনরাটা ট্রান্সফর্ম করতে হবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
না
এটা এটা টোয়েন্টি ফাইভ মার্কস থাকে।
তাও হয়তো কি শুকায় গেছো? সব কি ডায়েট করে নাকি? তুমি তো ভালো শুকায় গেছো।
না, শুধু
হ্যাঁ,
সামনে এক্সাম না।
অনেক শুকায় গেছে মাশাল্লাহ, আমি তো দেখে আশ্চর্য।
বাংলাদেশি খালি মুড়ো মুড়া করে।
না ঠিক আছে, শুকাইছো, ভাল লাগতেছে, এটাই ভালো, কিন্তু সুন্দর শুকাই গেছো, ধরে রেখো।
এভাবে কি সোশ্যাল সায়েন্স ওগুলি কিছু থাকে নাকি আবার?
তাফিমার বাসাটা অনেক সুন্দর, ও একদম সুন্দর টিপটাপ করে গুছায় রাখে।
এখানে আবার সোশ্যাল সায়েন্স সোশ্যাল সায়েন্স হলো কম্বাইন
আর এই যে তাফিমার ছোট্ট মেয়েটা পিচ্ছি,
আমি জানি না আর কি। আমাদের যেটা আমরা জেনারেলি বায়ো, ফিজিক্স, কেমিস্ট্রি আর সোশ্যাল সায়েন্স এরকম।
ওর হচ্ছে দুই মেয়ে আর হচ্ছে এক ছেলে। আর এই তো
আর এভাবে থাকতো হায়ার ম্যাথ আর ফিজিক্স, কেমিস্ট্রি আর কি। আর এভাবে মানে আপনার টোটাল সিলেবাস বাংলা, ইংলিশ, এসব।
হুম
বাংলা ইংলিশের চারটা সাবজেক্ট। মালয় মালয় তো আর এটা ইন্টারন্যাশনালের মধ্যে পড়বে।
গরম করা লাগবো তাফিমা? ই
আইসিসি
বিরিয়ানি ওরা কি গরম খায়? দেখো কেমনে পছন্দ গো, এমনি দাও।
মালয় আর ম্যান্ডারিন, যার যেটা ইচ্ছা।
আচ্ছা একটা করি গরম দৌড়াই না।
তোমার জন্য তো আমি গরম করবো।
হ্যাঁ ওরা দুইজনে খাইবো না তিনজনে খাইবো না, ইয়ে ছোটটা না না রাইয়ানে খাইবো না, রাইয়ানে এগুলি দাও, মজা করে খাইবো, রাইয়ানে খাইবো না।
ওনারা না না।
তো এই তো আমরা খেতে বসে পড়লাম। তো তাফিমা আবার জোর করে মানে বড় পিস আগে উঠাই দিছে। আর ইলিশ মাছটা এত মজা, ইলিশ মাছটা ও বললো দেশ থেকে নিয়ে আসছে। ও বললো যে আমি সবসময় দেশ থেকে ইলিশ মাছ আনি, আর দেশের ইলিশ মাছ মানে এই জন্যই এত মজা লাগছে। তো এই যে মজাদার, এত মজা করে খাইছি আলহামদুলিল্লাহ, কি বলবো। আমাদের যেতে যেতে অবশ্য একটু দেরি হয়ে গেছে। ও বলছিল যে একটু তাড়াতাড়ি সকাল সকাল আইসো, আমরা অনেকক্ষণ পর্যন্ত একটু গল্প গুজব করতে পারবো। তো আমাদের যেতে যেতে দেরি প্রায় তিনটা বেজে গেছে। ভাবছি যে আমার একটা অর্ডার ছিল, অর্ডারটা দিছি, দিয়ে তারপর হচ্ছে ভাবছি যে বারোটা বা একটার মধ্যে বের হয়ে যাব। তো রায়না বাবা একটু কাজে বের হয়েছিল, তো আস্তে আস্তে আবার দেরি হয়ে গেছে, তো এর জন্য আর একটু দেরি হয়ে গেছে। তো ওদের বাসায় যেতে যেতে প্রায় তিনটা বেজে গেছে। তো করলা ভাজিটাও অনেক মজা হয়েছে। তারপর হচ্ছে ইলিশ মাছটা আসলে অসাধারণ লাগছে, অনেক মজা করে তৃপ্তি করে ভাত খাইছি আলহামদুলিল্লাহ। নর্মাল। আর হাঁসের মাংসটা, আমি হাঁসের মাংস তো কিন্তু তেমন একটা খাই না, পছন্দ করি না, কিন্তু হাঁসের মাংসটা এত সুন্দর ফ্লেভার বের হয়েছে আর খুব, যার কারণে নিছি, খেয়ে দেখলাম যে না খুবই মজা হয়েছে। রায়না বাবাও খুব পছন্দ করছে। তো এই আর কি। আর হচ্ছে
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে অনেক মজার মজার খাবার খেলাম। ও যে অসুস্থ, তারপর অনেক কিছু করছে, আর এত মজার মজার খাবার খেলাম, অনেক খেয়ে ফেলছি।
তো আলহামদুলিল্লাহ এখন একটু এই যে বসে কথা বলতেছি। আর হচ্ছে আপনাদের অনেক সুন্দর একটা জিনিস দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে তাফিমার মেজো মেয়ে। মেজো মেয়ে, তোমার নাম জানি কি বললে তো গেলাম,
তাওজিবা।
তাওজিবা, তাও তাওহিদ, তাওহিদের কথা আমার মনে থাকে, তাওহিদ, তাওজিবা আর তাইয়েবা, তাহিয়া।
তাহিয়া।
তো এই হচ্ছে ওর মেজো মেয়ে তাওজিবা বানাইছে, এত সুন্দর হয়েছে কুশি কাটার এটা। আমি তো আশ্চর্য, পুরো আশ্চর্য, একদম ফুলের একটা তোড়া, আর ফুলের তোড়ার মতো রাখা যাবে। আর এটা না এই যে মানে গ্লাস রাখা বা কাপ রাখার টেবিলে রাখলে একটা করে কি সুন্দর লাগবে দেখতে, অনেক সুন্দর হয়েছে, অনেক ফাইন হয়েছে। আর এই যে এটাও বানাইছে ও, এটাও বানাইছে হাতে কুশি কাটার, এটাও খুব সুন্দর হয়েছে। তুমি এত গুণবতী হয়ে গেলে কেমনে? হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
একবার প্রথমে অনেক হার্ড ছিল।
মানে বানাইতে বানাইতে তারপরে মানে পেয়ে গেছো না?
হ্যাঁ।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো ওই যে তা মানে তা ইয়ে তাফিমার মেয়ের মেজো মেয়ে এত সুন্দর হাতের কাজ জানে, আমি দেখে অবাক। ও বললো যে ইউটিউব দেখে দেখে কুশি কাটার কাজ শিখছে, এত সুন্দর সুন্দর জিনিস বানাইছে। তাফিমা আবার বলতেছে তোমার আন্টির একটা ব্যাগ বানাই দিও। ওই ব্যাগগুলার মানে ই করি নাই, ভিডিও করতে ভুলে গেছি। ব্যাগ বানাইছে, আরও কিছু শোপিস বানাইছে, টেডি বিয়ার বানাইছে, এত সুন্দর, মানে একদম মনে হইতেছিল যে প্রফেশনাল, এত সুন্দর করে বানাইছে। ও কিন্তু ক্লাস এইটে পড়ে, ছোট মেয়ে। তো মাশাল্লাহ এত গুণ, আলহামদুলিল্লাহ, আমি একদম অবাক হয়ে গেছি। আর হচ্ছে যে খাওয়া তো খাওয়া দাওয়া করে তাফিমা বেডরুমে উপরে, ও যেহেতু ওটা ওদের ডুপ্লেস ইটা বাসাটা, তো উপরে আসছি, রেস্ট নিচ্ছি আর ওর সাথে কথা বলতেছি। তো ইদানিং কিছু শপিং করছে সেটা দেখাচ্ছে, ডায়মন্ডের কানের রিং, হাতের রিং, এগুলো আর কি দেখালো, দেখলাম খুব সুন্দর হয়েছে। তো যেহেতু বেবি কনসিভ করছে, তো সে উপলক্ষে ভাই ওকে গিফট করছে, সেটা আর কি দেখাচ্ছিল। আর হচ্ছে যে বিকেলবেলা আর কি, বিকেলও না ঠিক, আসরে, হ্যাঁ আসরের পর আর কি, খাওয়া দাওয়া তো একটু দেরি করেই খাইছি, যেহেতু আমরা আবার একটু তাড়াতাড়ি ব্যাক করব। তো বারবারই বলতেছিল যে রাতে যাইও, পরে যাইও, তো আমি বললাম যে না, রাতে দেরি হয়ে যাবে। তো ও দেশ থেকে ওদের বাড়ি আবার কুমিল্লা, কুমিল্লা থেকে তো ওদের যেহেতু ওদের ই আছে, কোম্পানি আছে, কোম্পানির অনেক লোকজন বাংলাদেশ থেকে আসে, তো কেউ না কেউ আসে আর কি প্রতিনিয়ত। তো কুমিল্লার রসমালাই আর হচ্ছে মিষ্টি খাওয়ালো। কুমিল্লার রসমালাই এই ফার্স্ট আমি খেলাম, এর আগে খাইনি কখনো। তো রায়নের বাবা খাইছে, কিন্তু আমি এই ফার্স্ট খেলাম কুমিল্লার সে বিখ্যাত রস রসমালাই। সারা জীবন শুধু নামই শুনেছি, তো আজকে খেলাম অরসিলা। তারপরও এগুলো অনেক আগের ছিল, ডিপে রেখে দিছিল, ওগুলো আমাদের বের করে দিছে। ফ্রেশ টাটকা খেলে আরও মজা লাগতো। তারপরও আমার কাছে অনেক ভাল লাগছে, মিষ্টিটাও ভাল লাগছে। তো খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে যে আমরা বের হয়ে যাচ্ছি। আমরা হচ্ছে যাব একটু কেনাকাটা করতে, যেহেতু ওদের একটা কোম্পানি আছে এখানে, ওদের কোম্পানির নাম হচ্ছে স্টার গোল্ড। আপনারা লাজাদাতে সার্চ করলেও পেয়ে যাবেন, লাজাদাতে ওদের প্রোডাক্ট আছে স্টার গোল্ডের। তো ইলেকট্রনিক্স বেশিরভাগ হচ্ছে ইলেকট্রনিক্স জিনিস। তো আমি কিছু ইলেকট্রনিক্স জিনিস কিনবো, তো সেজন্যই আর কি আসা। আর ওকে একটু দেখে গেলাম। আর হচ্ছে ওদের এখানে ইয়ে থেকে, ওদের কোম্পানি থেকে আবার দোকান আছে আর কি, ওদের ওয়্যার হাউস আছে, আবার দোকান আছে। তো ওখান থেকে আবার একটু ইলেকট্রনিক্স জিনিস কিনবো। তো বলছিল যে তুমি আসো, সমস্যা নাই, আমার আজ এই পাইকারি দরে কেনাকাটা করে বা যে দরে সে মানে ই করে সে মানে কম রাখবে আর কি, হোলসেলের যেভাবে বিক্রি করে ওইভাবে আর কি রাখবে। তো সেই উদ্দেশ্যে করে যাওয়া আর কি। আর ওদের কোম্পানির জিনিস আমি ব্যবহার করছি, এর আগে আমাকে ও দিছিল, তো মানে ভালো, তো অনেক দিন আমি ইউজ করছি, ও ইউজ করে অনেক দিন ধরে ওদের কোম্পানির জিনিস ও ইউজ করে, বল অনেক ভালো। তো এই জন্যই আর কি যাওয়া, আর একটু দে ওকে দেখতেও যাওয়া, আর হচ্ছে কিছু জিনিস কেনাকাটা করা করতে যাওয়া, এই উদ্দেশ্য করেই আর কি ওদের বাসায় আসছি।
বারো তারিখে একটা কি জানি প্রোগ্রাম হইলো এই জায়গায়, তা কি যেন বলে, হ্যাঁ কনসার্ট।
এটা কনসার্ট ছিল।
তারপর হচ্ছে বেলুন আইনা যে ওইটার মধ্যে ওঠার ব্যবস্থা করছিল।
হ্যাঁ,
বারো বারো তারিখে না কয় তারিখে এটা আমি আমি জানছি পরে।
ক্রিসমাসের।
এই জায়গা থেকে বেলুনে উঠে ভিউটা হেভি লাগছিল, একজনের ছবি দিছে, পুরা চারদিকে পাহাড়, নাইস ভিউ।
আমরা আসলাম হচ্ছে তাফিমাদের দোকানে, ওদের ওয়্যার হাউস দোকানে কাছাকাছি। তো দোকানে আগে আসলাম, দেখি টুকটাক কেনাকাটা করব।
আমার সাবস্ক্রাইব আছে ভাই আঠারো কে সাবস্ক্রাইব আছে, আঠারো হাজার।
আঠারো হাজার অনেক।
এই যে এটা হচ্ছে তাফিমাদের দোকান। এই দোকানে আমি বেশ কিছু জিনিস কিনলাম।
স্টারগুলো ইলেকট্রনিক্স
স্টার গোল্ড, ওদের, হ্যাঁ ওদের কোম্পানির নাম স্টার গোল্ড। এর আগেও আমার তাফিমা অনেক জিনিস দিছে, খুবই ভালো রিভিউ, আর ভালো দেখে আবার আসছি, দেশে যাব সেই উদ্দেশ্যে আসছি।
এদিকে তোর কম্বল টলি
আর হচ্ছে আমাকে সবই কম প্রাইসে দিছে বান্ধবীও, এই জন্য। তো আপনারা যারা আসবেন, হ্যাঁ সব আছে যেখানে,
হ্যাঁ, কম্বল আছে, কসেট আছে, টলি ব্যাগ আছে। বাংলাদেশে নেওয়া মতন সব কিছু আছে,
হ্যাঁ, বাংলাদেশে নেওয়ার মতো অনেক কিছু আছে। গাড়ি আছে, যে রিমোট কন্ট্রোল গাড়ি, পুতুল, তারপরে জামা কাপড় আছে, তারপরে যে কম্বল, কম্বল আর ইলেকট্রনিক্স জিনিস, এগুলিও ওদের নিজের কোম্পানির আছে।
চকলেট আছে,
এই যে পাতিলা, স্টার গোল্ডের পাতিলা, এই পাতিলাগুলো অনেক ভালো। আমার একটা সেট আগে দিয়েছিল ও, এখন আমি ইউজ করি। জায়নামাজ আছে, মানে দেশে যাওয়ার জন্য যা যা দরকার সবই আছে। আর হচ্ছে এখানে এই যে ইলেকট্রিক কেটলিগুলা, এই কেটলিটা তাফিমা এর আগে আমারে কয় বছর আগে দিছো তাফিমা? এটা আমারে তিন বছর হয়ে গেছে না, দুই বছর? এখন অনেক ভালো চলতেছে। এটা আমার একটা দিছিল ওর আগে, খুবই ভালো ওদের এই কোম্পানির জিনিসগুলা।
লাইট আছে, ইমার্জেন্সি আছে, আয়রন আছে,
হ্যাঁ, লাইট আছে, ব্লান্ডার আছে, সুন্দর সুন্দর জুসার আছে, তারপরে হচ্ছে চকলেট, অনেক কিছু আছে।
চকলেট আছে, জুতা আছে, শু,
আর এটা এটার মানে ঠিক মতো ঠিকানাটা বলে দেন, আমি বলতে পারব না, ঠিকানাটা বলে দেন।
Kampung Baru,
Kampung Baru,
Subang police, Jalan T D M, T D M, Subang, Balai police, Jalan T D M.
Kampung Baru Subang, Balai police. হ্যাঁ আচ্ছা, এদিকে আসলে আর যদি কেউ আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই, আমি ঠিকানা দিয়ে দিব। অনেক কিছু নিলাম, আবার অনেক কিছু গিফটও পাইলাম ফিরে ফিরে।
লোকেশনটা দিয়ে দিন, লোকেশন
হ্যাঁ, লোকেশন আমার সাথে যোগাযোগ করলে আমি লোকেশন দিয়ে দিব। আর ভাই তো ঠিকানা বললোই, আপনারা আসলে এখানে আপনারা যতটুকু সম্ভব পারে কম রাখবে।
আমি তাহলে
হুম, ভালো। তারপরে সেন্ট আছে, পারফিউম আছে,
তোমার একটা আমারটা পঁচিশ কে হয়েছে।
কাটা। ও, আপনার কি নাম কি?
প্রবাসী ধারণা। আমি তো ডাইরেক্ট ভিডিও করি, আমি এডিটিং টেডিটিং নাই।
ও মানে তাহলে আপনি কি মানে কি মূল বিষয় কি নিয়ে দেখান?
আমি খানাটা আমার মিক্স যেটা সামনে পড়ে আমি।
ও ও আচ্ছা আচ্ছা, বাইরের চ্যানেল আছে কোন দিই, বাইরের চ্যানেল আছে বলো নাই দিই।
হ্যাঁ, তোমার সাবস্ক্রাইবার আছেন, আমি ঠিক মতন কাম করলে আমার ঠিকই ইয়ে হইতো। আমি তো এটা মানে যেন যেটা পাই এনে করি আর প্রবাসী ধারণা।
ও নাম কি আবার কোন, আমি দেখুন নে। প্রবাসী ধারণা। আচ্ছা, যারা যারা দেখতেছেন ভাইয়ের পেজে চ্যানেলে ঢুকবেন, ওইখানে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। দোকান থেকে কিছু কিনতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাবে ভাইয়ের চ্যানেলের নাম প্রবাসী ধারণা। যাক, আমিও দেখবো ইনশাল্লাহ। ও একটা সাইড কইরা ইয়ে রে তাওহিদের নামাই দাও।
ওই গাড়িতে জায়গা আছে?
হ্যাঁ, জায়গা আছে।
এখন ঢুকবেন আমি না মলে পিছিয়ে
মলে যাইবা?
মলে গিয়ে আর কি করবো?
ও মল মলে তো পার্কিং এটা তো খোলা মল।
মলে পার্কিং?
আচ্ছা।
ও আচ্ছা, তাহলে ঢোকো।
দরকার নাই।
তো থাক। তো চলে আসলাম বাসায়। এই যে শপিংগুলো সব এখানে রাখছি, আর এই যে এই সাইডে সব আগের শপিং, এগুলো আমি কিছুই মানে বাস করি নাই বা গুছাই নাই, সব এখানে আমার ড্রয়িং রুমে আছে। তো এখানে অনেক কিছুই আছে। তাফিমা আমার এমনিই দিছে, মানে এর গিফট হিসেবে দিছে রায়ানকে, রায়ানের বাবাকে, আমাকে। আর কিছু আমি কেনাকাটা করছি, তো সেগুলো আমি দেখাবো একটু পরে দেখাই। তো আসছি মাত্র, তারপরে হচ্ছে টুকটাক একটু গোছ গাছ করি। আর হচ্ছে তো এই যে এখানে আবার যে তাফিমা কিছু খাবারও দিয়ে দিছে, আর এখানে দুই রকমের আচার দিছে, ও যে দেশ থেকে আনাইছে আর কি। এটা হচ্ছে জলপাইয়ের আচার, এটা হচ্ছে আমের আচার। আমি কম করে নিয়ে আসছি, ও আরও দিতে চাইছিল, আমি বলছি না তো খাওয়া হইব না, জাস্ট একটু টেস্ট করার জন্য আনছি। আর এটা হচ্ছে মাসকালাই ডালের গুঁড়া, তো এটা ডাল রান্না করে খাবো ইনশাল্লাহ। আর একটা কদবেল, খুবই মূল্যবান একটা জিনিস আনছে ওরে আর কি, কে জানি দুইটা না তিনটা দিয়েছে, একটা আমারে দিয়ে দিছে, বলো যে বাসায় গিয়ে ভর্তা করে খাইও। আর এখানে হাঁসের মাংস আর যে তরকারি দিছে। তো এই যে এগুলো এখন গুছ গাছ করে রাখবো। আর এয়ার ফ্রায়ারে দিছি হচ্ছে পুরি আর হচ্ছে মোগলাই পরোটা। ও যে ওদের দোকানে গেছি না, তো দোকানে বারবারই বলতেছে কিছু খাও কিছু খাও, তো কি খাবো পেট ভরা। তো মোগলাই পরোটার পুরি আনাইছিল, তো আবার দিয়ে দিছে, বললো যে গাড়িতে যেতে যেতে খাইও। গাড়িতে খাওয়া হয় নাই, এখন যে গরম করে খাবো। রায়ান ঠান্ডায় খেয়ে ফেলছে, এখন রায়ানের বাবার আমি খাবো গরম করে। রায়ান আগেই খেয়ে ফেলছে, রায়ান আবার গরম পছন্দ করে না, ঠান্ডায় খায়। তো একটু গরম করে নিলাম, ভালো লাগে। তো এখন হচ্ছে একটু আপনাদের খুলে দেখাই কি কি আনলাম তাফিমার ওইখান থেকে। তো ওইভাবে খুলবো না, জাস্ট উপর থেকে আপনাদের দেখাবো। এই যে কম্বল, এটা মানে আমি যা যা কিনছি এটা কিনছি কম্বল, শীতের মধ্যে কাজে দিবে এজন্য একটা কম্বল নিছি। আর হচ্ছে এই যে এই ব্লান্ডারটা নিছি, ব্লান্ডারটা মানে অনেক ভালো, ওদের ইলেকট্রনিক্স জিনিসগুলো অনেক ভালো আর কি। তো এই যে এই ব্লান্ডারটা নিছি, এই যে এই যে ডিজাইন, এই যে আটশো পঞ্চাশ ওয়াটের। বলল যে ভাইয়াও বলল যে এটা অনেক ভালো, আর তাফিমা ইউজ করছে, বললো এগুলো অনেক ভালো, অনেক পাওয়ার। তো এটা নিলাম, এটা নিছি আর কি। আর কি নিছি সেটা দেখাই, আমি যা যা নিছি ওগুলো আগে দেখাই, আর ও কী কী গিফট দিছে ওইটা পরে দেখাই। এই যে এই কেটলিগুলা নিছি, ওয়াটার কেটলিগুলা, যে পানি গরম করে। এটা হচ্ছে এবারে, এর আগে যেটা দিছিল ওইটা আমার, মানে আমাকে একটা দিছিল এর আগে গিফট দিছিল, আমার বাসায় আসছিল, ওইটা অন্যরকম, আর এটা মানে অন্যরকম, এটা নিউ ভার্সন আর কি। এটা এটা একটু খুলে দেখাই, এটা এটার মধ্যে আর বড় আছে। এটা হলো বললো যে এটা দুইভাবে ইউজ করা যাবে। আমি এটা ফ্লাক্স হিসেবে ইউজ করতে পারবো, পানি গরম করে শুধু এটা নিয়ে কোথাও আমি যেতে পারবো। এটা সাত থেকে আট ঘন্টা নাকি পানিটা গরম থাকে, মানে দুইটা অপশন আর কি আছে। ফ্লাক্স হিসেবে ব্যবহার করা যাবে, কোনো জায়গায় নেওয়া যাবে, আবার এখানে আমি পানি গরম মানে করতে পারবো, করে অনেকক্ষণ থাকে আর কি। এটা বললো যে নিউ নতুন আসছে, এটা অনেক ভালো, তো এই জন্য এটা দুইটা নিছি। নিছি হচ্ছে টর্চ লাইট, টর্চ লাইট নিছি দুইটা, কারণ এখন তো বাংলাদেশে প্রচুর কারেন্ট যায়, তো কারেন্ট যায় তো বাসার জন্য নিছি, কাজে লাগবে আর কি। টর্চ লাইট দুইটা নিছি। আর এখানে আছে সাবান, এই যে সাবানও নিছি, দুই বান্ডিল সাবান নিছি। সেন্থলে সাবানগুলি, এগুলির স্মেলটা ভালো। তো আমি নিছি এই যে এই কয়টা নিলাম। আর হচ্ছে নিছি এই যে স্কুল ব্যাগ, এই ব্যাগটা নিছি, এই যে এই ব্যাগটা নিছি, এই যে সুন্দর ব্যাগটা। তো তাফিমা এর আগে রায়ানকেও একটা ব্যাগ দিছিল, স্কুল ব্যাগ, আর এই ব্যাগটা আমি নিলাম, ওইটাও সুন্দর ছিল, এই যে এটাও অনেক সুন্দর। তো টলি সিস্টেম, এই যে টলি সিস্টেম, টলি সিস্টেম, এই ব্যাগটা নিছি। আর হচ্ছে নিছি একটা ইন্ডাকশন, এই যে ইন্ডাকশনটা নিছি। তো ইন্ডাকশনটা, এই যে ইন্ডাকশনটা আর খুলবো, এটা আর খুলে না দেখাই, প্যাকেট থাকুক। এই যে এই সিস্টেম বললো, এই ইন্ডাকশনটা একটু দামটাও ভালো পড়ছে, আর এটা নতুন মডেল, নতুন আসছে বললো। এটা নাকি নর্মাল পাতিলা যে ফ্ল্যাট থাকলেই হবে, নর্মাল পানি পাতিলাও ইউজ করা যাবে, আর ইন্ডাকশনের জন্য যে যা যা পাতিলা আছে ওটা তো ইউজ করা যাবে। তো ভাইয়া বললো যে তাফিমার ওর ভাই আছে ওখানে, তো ভাইয়া বললো যে এটা নিউ আসছে, এটা অনেক ভালো, আপনি ও সব পাতিলাই ব্যবহার করতে পারবেন, জাস্ট ফ্ল্যাট হলেই হবে। তো এই ইন্ডাকশনটা নিছি। তো কার জন্য কি নিছি এখন আর ওইটা বলতেছি না বা বলবো না, বাংলাদেশ গেলে ইনশাল্লাহ কাকে কি দিচ্ছি বা কাকে কার জন্য কোনটা নিলাম, তো সেটা আবার ইনশাল্লাহ একটা একটা করে ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে ও আমাকে কি কি গিফট দিছে সেটা এখন একটু দেখাই। এই কয়টা জিনিস আমি কিনছি, কম্বল, একটা ব্লেন্ডার, দুইটা কেটলি, ওয়াটার কেটলি যেটা, আর হচ্ছে আর হ্যাঁ, দুইটা কেটলি নিলাম, আর টর্চ লাইট, একটা ইন্ডাকশন, আর এই যে ব্যাগ, আর এই সাবান। আর ও আমাকে যা যা গিফট দিছে সেটা দেখাই। এই যে একটা জায়নামাজ দিছে, এর আগে ও আমাকে জায়নামাজ দিছিল। ওই জায়নামাজটা অনেক সুন্দর, এটা অনেক বড় তো, এটা সচরাচর মানে পরা হয় না, জাস্ট মেহমান টেহমান আসলে নামাই, যখন বেশি মানুষ আসে তখন নামাই। এটা আবার রাফ ইউজ করা যাবে, এটা একটু ছোট আছে, আর এটা খুবই সুন্দর, এই যে একদম মখমলের। এই একটা জায়নামাজ আমাকে দিছে ও, এগুলো হচ্ছে গিফট। এই যে এইটা গিফটের, এটা আমাদের গিফট করছে। তারপরে হচ্ছে এই যে একটা লাইট গিফট করছে। এই লাইটটা বলতেছে তাপিমা বলতেছে বাংলাদেশে তো কারেন্ট যায়, এটা নিয়ে যায়ও তো তোমার উপকার হবে, আসার সময় কাউরে দিয়ে আইসো তাহলে হবে। আমার বুদ্ধিটা ভালোই হয়েছে, কারণ কারেন্ট যায় তো এটা চার্জ লাইটটা ভালো কাজে দিবে। আর হচ্ছে রায়ানের জন্য এই যে একটা ই দিছে, গাড়ি দিছে, এই যে রায়ান রায়ানকে এই গাড়িটা গিফট করছে। আর হচ্ছে এখানে আরও কিছু আছে। এখানে হচ্ছে ওরা যে দুবাই থেকে ই আনে, পারফিউম আনে, এর আগে ওরা এনে বাবাকে দিছিল দুইটা, এর আগে দুইটা দিছিল। তো এ এরপর মানে এদানিকে একটা দিছিল, ওইটা না রায়ানের বাবার হাত থেকে পড়ে ভেঙে গেছে। রায়ানের বাবা প্রতিদিন ইউজ করতো অফিস যাওয়ার সময়, তো একদিন অফিস যাওয়ার সময় হাত থেকে পড়ে ভেঙে গেছে। স্মেলটা স্মেলগুলো অনেক দারুণ, তো এগুলো ওরা দুবাই থেকে আনে। তো একটা রায়ানের বাবাকে দিছে, আবার লেডিস একটা দিছে আমাকে। ভাইয়া বলতেছে এটা আপনার জন্য, তো দুইজনের জন্য দুইটা পারফিউম দিছে। আর হচ্ছে রায়নের বাবাকে একটা ওই যে ইলেকট্রিক শেভিং ইগুলি আছে না, হেয়ার ক্লিপার, হেয়ার ক্লিপার, এই যে স্টার গোল্ড, এটা হচ্ছে ওদের কোম্পানির। আর হচ্ছে যে একটা আতর, এটা হচ্ছে একটা আতর, এই আতরটা দিছে। আর হচ্ছে এটা দিছে ও যে শেভিং হেয়ার ক্লিপার আর কি, ও যে কি বলে শেভ করার জন্য, ইলেকট্রিক মনে হয় এটা, এটা রায়নের বাবাকে দিছে। তো এই হচ্ছে ওর গিফট, অনেক কিছু গিফট দিছে আলহামদুলিল্লাহ। এই যে এটা দিছে, এটা দিছে রায়নের জন্য গাড়ি, এটা আবার এটা, ও আরেকটা গিফটও আছে। রায়ান একটু দিয়ে দাও তো বাবা, ও যে ওখানে ব্যাগটা, একটু ব্যাগটা দাও। এটা ওদের দোকানে, এটা একটু পলি পলিথিনটা খোলো। হুম হুম এটা আমাকে গিফট করছে তাফিমা, ওদের, এটাও ওদের দোকানের আর কি। বলে এটা অবশ্য মানে ওদের কোম্পানির না, এটা বাইরে থেকে কিনে আনে। এটা বাইরে থেকে বললো যে এটা এগুলো আমার কোম্পানির না, এগুলো বাইরে থেকে কিনে আনে। ব্যাগটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। তো এটাও গিফট করছে আমাকে, ব্যাগটা অনেক সুন্দর হয়েছে।
তো এই তো এই হচ্ছে ওর গিফটের জিনিস, আর এই হচ্ছে আমার কেনাকাটার জিনিস। তো আপনাদের সাথে শেয়ার করলাম বাংলাদেশে যাওয়ার জন্য যা যা গিফট শুধু কিনে কিনে রাখতেছি, কিন্তু এখনও কোনো কিছু গুছাইও নাই, তেমন কিছু আপনাদের সাথে শেয়ারও করি না। আমি যা যা কিনছি ওগুলি ইনশাল্লাহ আরেকদিন ভিডিও করে দেখাবো। তো আজকে যা যা কিনলাম আর যা যা গিফট পাইলাম সেগুলো শুধু আপনাদের সাথে শেয়ার করলাম। পরে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।